ভাইরাল কন্টেন্ট তৈরি করা সে আল আমিনের আগুনে পোড়া viral vedio, তারপর আল আমিনের বর্তমান অবস্থা জানলে আপনি অবাক হয়ে যাবেন। বর্তমানে আল আমিন আগুনের মাধ্যমে ছাপ দিয়ে নিজের জীবন বাঁচিয়েছে। মূলত চেয়েছিল শীতের একটি ফানি ভিডিও তৈরি করার জন্য। তিনি বরাবরই ফানি ভিডিও তৈরি করে যান এবং দর্শকদেরকে বিনোদন দিয়ে যান, কিন্তু পরবর্তীতে বর্তমানে তার ভেরিফাইড ফেসবুক পেজে তিনি পোস্ট করেছেন, কাউকে নিয়ে এমন ভিডিও তৈরি করতে যাবেন না, কন্টেন্ট ফানি ভিডিও, যাতে নিজের জীবনের রিস্ক থাকে। আল আমিনের বর্তমান অবস্থা, শরীরের চল্লিশ পার্সেন্ট পুড়ে গেছে আগুনে। বর্তমানে হসপিটালে ভর্তি আছেন। কতদিনে সুস্থ হবেন সেটা এখনো আশঙ্কাজনক, কারণ আগুনে পোড়া রোগীকে বাঁচানো প্রায় অসম্ভব। বর্তমানে আল আমিনের অবস্থা খুবই গুরুতর, তবে ঢাকা মেডিকেলে ভর্তি আছে বর্তমানে বলে জানা যায়। আল আমিনের ফানি ভিডিও তৈরি করতে গিয়ে দর্শকদেরকে আনন্দ দিতে গিয়েই মূলত তার জীবনের আজকে এই অবস্থা। আল আমিন পরবর্তীতে আল আমিনের পেজে পোস্ট করতে দেখা গেছে যে কাউকে ভিডিও বানিয়ে মজা দিতে গেলে কখনোই জীবনের রিস্ক নেবেন না। আল আমিনের সব আপডেট পেতে আমাদের এই চ্যানেলের পাশেই থাকুন।